এটা হলো আমাদের কাবিলা সুন্দরী নাইট ক্রিম। যারা চাচ্ছ স্কিনকে পাঁচ থেকে দশ শেড হোয়াইট করতে, তাদের জন্য এটা একটা মাস্ট have product. এই প্রোডাক্টটি অনেক ক্রিমি একটা প্রোডাক্ট, আমার খুবই পছন্দের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ইউজ করলে তোমার স্কিনের রিঙ্কেলস থেকে শুরু করে যে কোনো স্পট লাইট করে ফেলবে, অ্যাকনি প্রোন স্কিনও এটা খুবই ভালো যায়। আর এইটার অনেক অনেক রিভিউ রয়েছে। তোমরা আমাদের পেজটিতে গেলে, আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্ট পেজটিতে গেলেই তোমরা এটার অনেক রিভিউ দেখতে পারবা। আর এটা হলো থাকে না কিছু হিট প্রোডাক্ট, এটা পেজের একটা হিট প্রোডাক্ট, অনেক পিগমেন্টেড একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের আর একটা গুণাবলী আছে যেটা আমি ইউজ করে বুঝেছি। আমি সাধারণত একটা রুটিন ফলো করি, যেরকম টোনার, সিরাম, দেন একটা নাইট ক্রিম ইউজ করি, দেন আবার ময়শ্চারাইজার ইউজ করি। বাট এটা ইউজ করলে তোমাদের কোনো ময়শ্চারাইজার ইউজ করতে হবে না, এটা ময়শ্চারাইজারেরও কাজ করে ফেলবে। তো এটা ওয়ান অ্যান্ড অনলি আমার ফেভারেট প্রোডাক্ট হয়ে গেছে এখন। আর যারা জিজ্ঞেস করছো যে দিদি স্কিন হোয়াইটিংয়ের জন্য কী ইউজ করতে চাও, তাও এটা ইউজ করতে পারো। আমি আমার স্কিনে এটা ইউজ করছি, আমার স্কিনে কোনো স্পট নেই, কোনো দানা নেই। তো এটা ইউজ করে আমার স্কিনটা আমি বুঝতে পারছি যে একটা সারাদিন আলাদা একটা গ্লো দিচ্ছে। এটা তোমরা যারা গ্লো সিরাম ইউজ করতে পারো, যেমন পেপটাইড বা নায়াসিনামাইড যে সিরামগুলো ইউজ করো, এটা ইউজ করলে তোমাদের কোনো সিরাম ইউজ করতে হবে না। আমি এত বড় একটা রুটিন, ফাইভ টু টেন স্টেপের রুটিনটা একদমই কাট করে ফেলছি লাইফ থেকে। আমি এখন জাস্ট এটা ইউজ করে শুয়ে থাকি। একটা ভালো টোনার ময়শ্চারাইজার, একটা ভালো টোনার ইউজ করার পর ময়শ্চারাইজার না ইউজ করে তোমরা যদি এটা ইউজ করো, অনেক ভালো একটা রেজাল্ট পাবে।